নিট এক্সাম স্ক্যাম হওয়ার পর এখন আরও একটা সমস্যার মধ্যে পড়তে চলেছে ভারতের সরকার, যেখানে ভারতের সবচেয়ে নামি দামি এক্সাম ইউপিএসসি, এটা নিয়েও এখন মানুষের মধ্যে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। কারণ কি জানেন? কারণ হলো এখানেও মনে হয় কিছু মানুষ নিজের টাকার আর উচ্চ পদের দুর্ব্যবহার করতে শুরু করেছে। আর এইখানে যাকে ঘিরে এইসব সমস্যা শুরু হয়েছে তিনি হলেন puja khedkar। আসলে puja khedkar একজন প্রফেশনাল পদে নিযুক্ত হন। তখন তিনি প্রথম দিনে এসেই তার অডি গাড়িতে পার্সোনাল কাস্টমাইজ নাম্বার চায় এবং গাড়ির মধ্যে লাল বাতি লাগানোরও ডিমান্ড করে। আর এইগুলো সবকিছু সে করেও নেই, কিন্তু নিয়মের বাইরে গিয়ে, মানে নাম্বার প্লেট তিনি একজন ইন্ডিভিজুয়াল কন্ট্রাক্টরকে দিয়ে লাগিয়েছেন, এমনকি নিজের জন্য স্পেশাল কেবিনও চেয়ে বসে আর একজন অফিসারকে তার অফিস থেকে বার করে নিজের কবজা করে নেয়। এবারেই তো আপনি ভাবছেন এত সাহস সে পেল কি করে, তাই তো? দাঁড়ান, হয়েছে কি আরো অনেক কিছু জানতে পারবেন, তখন বুঝবেন সত্যি কি তিনি সবকিছু ঠিকঠাক করেছে নাকি জালিয়াতি করে। দেখুন, পূজা এত সাহস দেখাতে পেরেছে তার কারণ আছে। কারণটা হলো তার বাবা। কারণ তার বাবা হলেন একজন রিটায়ার্ড অফিসার, তাই বাবার সাহায্য পেয়ে এমন করতে পেরেছে। আর এই সব কিছু জানাজানি শুরু হয় এই বাবার কারণেই। কারণ puja khedkar যখন একজন অফিসারের অফিস দখল করে তখন এনার বাবাই সেই অফিসারদের শাসিয়েছিলেন, মানে ধমকি দিয়েছিলেন। এরপর থেকে পূজার ব্যাপারে সবাই জানতে শুরু করে। পরে আস্তে আস্তে জানা যায় puja khedkar U P S C exam দেয় ওবিসি ক্যাটেগরিতে আর চোখের প্রতিবন্ধী দেখিয়ে। যখন দিল্লিতে প্রতিবন্ধী প্রমাণ বা ভেরিফিকেশনের জন্য ডাকা হয় তখন তিনি যান না, এমনকি তারপরেও দ্বিতীয়বার ডাকার পরেও তিনি সেটাকে ইগনোর করে। আর এইভাবে তাকে চারবার ডাকা হয়েছিল, তারপরেও সে একবারও যায়নি। আসলে কি বলুন তো, প্রতিবন্ধী হবে তবেই না তিনি যাবেন ভেরিফিকেশন করতে। যাই হোক, এবার বলি ওবিসি নিয়ে। দেখুন, ওবিসি ক্যাটেগরিতে তাদের রাখা যায় যাদের পরিবারের ইনকাম বছরে সাত লক্ষের নিচে হয়। কিন্তু বর্তমান সময়ে সবকিছু তল্লাশি করে জানা যায় তার বাবার চল্লিশ কোটি টাকার বেশি সম্পত্তি আছে। আর এটা তো শুধুমাত্র অফিসিয়ালি, হতে পারে এর থেকেও অনেক বেশি রয়েছে। আর পূজার নিজেরই আছে সতেরো কোটি টাকার সম্পত্তি। তিনি হাতে যে ঘড়িটা পরেন তার দামই হলো সতেরো লক্ষ টাকা। এবার বলুন তো, তাহলে একে কি আপনি ওবিসি ক্যাটেগরিতে দিতে পারবেন? তাই বর্তমান সময়ে এখন মানুষ খেপ্পা হয়ে দাঁড়িয়েছে। আর এটা বলতে শুরু করেছে যে হতে পারে এতেও এখন স্ক্যাম শুরু হয়েছে।